চলে এলে যে?
মাঝের তিক্ত সময়, সম্পর্কের দূরত্ব, আলোচনা সমালোচনাকে পাশ কাটিয়ে আবারও এক হলেন শাকিব বুবলী। ছেলে শেহজাদ খান বীরকে স্কুলে ভর্তি করিয়েছেন শাকিব খান ও শবনম বুবলী। অভিভাবক হিসেবে দুজনেই স্কুলে গেছেন। পুত্রের ফার্স্ট ডে অ্যাট স্কুল স্বচক্ষে উপভোগ করেছেন। আনন্দঘন মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে ভক্তদের সঙ্গে শেয়ার করে নিলেন নায়িকা শবনম বুবলী। ঢালিউড তারকা শাকিব খান ও শবনম বুবলির মধ্যে বৈবাহিক সম্পর্ক আছে নাকি নেই, এই রহস্য পরিষ্কার হয়নি। তার মাঝেই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও বড় ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে আমেরিকা সফর সেরে এসেছেন নায়ক। সেসব নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে বিস্তর। প্রশ্ন উঠেছিল, শাকিবের সব আদর স্নেহ দায়িত্ব কি শুধু জয়ের জন্যই? এ প্রশ্নের উত্তর দেশে ফিরে দিয়েছিলেন শাকিব। জানান, জয়ের মতো ছোট ছেলে বীরকেও তিনি সুন্দর স্মৃতি উপহার দেবেন। দুই ছেলের প্রতি তার সমান ভালোবাসা, সেটা নজিরই পাওয়া গেল ৭ সেপ্টেম্বর দুপুরে। এদিন শেহজাদ খান বীরকে স্কুলে ভর্তি করিয়েছেন শাকিব খান ও বুবলী। অভিভাবক হিসেবে দুজনেই স্কুলে গেছেন। আর এই আনন্দঘন মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে ভক্তদের সঙ্গে শেয়ার করে নিয়েছেন নায়িকা বুবলী। সঙ্গে বলেন, আজকের দিনটি আমার জন্য অনেক আবেগ, ভালোবাসা এবং মায়ার, কারণ আজ আমাদের শেহজাদ বাবজানের স্কুলের প্রথম দিন। এখনও মনে হয় এই তো সেদিন তুমি পৃথিবীতে এলে বাবা, হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে বড় হচ্ছ। আজকে থেকে তুমি স্কুলে পড়ো, তোমার আবার একটি ক্লাস আইডি নাম্বারও আছে, আলহামদুলিল্লাহ। পুত্রের জন্য দোয়া চেয়ে বুবলী লিখেছেন, অনেক বড় হও বাবা, ভীষণ ভালোবাসি তোমাকে। সবাই আমার শেহজাদ বাবার জন্য দোয়া করবেন এবং আপনাদের ভালোবাসায় রাখবেন। ছবিগুলো পরখ করলে দেখা যায়, পুত্রের সাদা পোশাকের সঙ্গে মিল রেখে শাকিব বুবলিও সাদা রঙের পোশাক পরে স্কুলে গেছেন। জানা গেছে, আব্রাহাম খান জয় যে স্কুলে পড়ে সেখানেই বীরকে ভর্তি করানো হয়েছে। এদিকে শাকিব বুবলিকে এমন একসঙ্গে দেখে যেন তারকাদের শুভেচ্ছা জানাতে ভুলছেন না নেটিজেনরা। মাঝের তিক্ত সময়, সম্পর্কের দূরত্ব, আলোচনা সমালোচনাকে পাশ কাটিয়ে আবারও এক হোক শাকিব বুবলী, এমনটাই চাওয়া তাদের ভক্ত অনুরাগীদের। Ziaul Islam, ST Entertainment.